এই তোর বড় বড় লেকচার বন্ধ কর। তোর বাপের কবি আমার টাকা দিতে, আমারও যদি টাকা না দেয় বাড়ি ঘরে কিন্তু আগুন জ্বলবো।
আকাশ, বৌমার সাথে একদম রাগ দেখাবি না। এই এই পুয়াতি বৌমার সাথে কেউ এরকম রাগ দেখায়?
আম্মা, আপনি আমার নিয়ে চিন্তা করেন না, আপনার পোলা আমার কিচ্ছু করতে পারবো না। আমি তো আপনার পোলার লগে সংসারই করবো না। আপনার পোলারে আমি তালাক দিব।
বৌমা, তুমি এসব কি কইতাছো? তোমার পেটে আমার সংসারের প্রদীপ, আর তুমি কইতাছো আমার পোলারে তালাক দিবা?
হ আম্মা, আমি এই বাড়িতে আর থাকবো না। এই বাড়িতে থাকলে আপনার পোলা আমারে আর আমার সন্তানরে মাইরা ফেলবো।
তেজ বাড়ছে না, মেলা তেজ বাড়ছে। কটা দিন যাক, তোর তেজ এমনি এমনি কমে যাবো দেখিস।
এই চুপ কর। জীবনে অনেক বড় পাপ করছিলাম, নাইলে তোর মতো কুলাঙ্গার কি আমার ঘরে জন্ম নিত?
অবাক হইলাম আমি, অবাক হয়ে গেছি। মা, তুমি পরের মায়ের লেগা নিজের পোলারে অপমান করলা, তোমার পোলার কোনো দাম নাই।